ফাইনালি গাইস আমরা 14 লক্ষ টাকা দিয়ে গাইস হচ্ছে আমরা বাংলাদেশের সেরা নিয়ে নিয়েছি। আর এর লেভেল গাইস হচ্ছে 95। আর ভিভেজ আছে গাইস, পাঙ্খাওয়ালা ভিভেজ গাইস দেখতে পাচ্ছ। আর এমন কোন রিয়ার আইডি নাই যে এই আইডির ভিতর নাই গাইস, ঠিক আছে ভাই। তুমি এই আইডির কালেকশন দেখলে ভাই মাথা মুথা পুরো ঘুরে যাবে, নষ্ট হয়ে যাবে, কি আর বলবো ভাই। লেভেল দেখতে পাচ্ছ 95 লেভেল। আর লাইক দেখতে পাচ্ছ গাইস 7,85,000 লাইক ভাই, মাথা নষ্ট ভাই। প্রাইম 8 এর আইডি ভাই, গোল্ডেন প্রোফাইল ভাই, অল ইপি ভাই, অল ইপি। এমন কোনো কালেকশন নাই যে এই আইডিতে নাই ভাই। এই আইডির কালেকশন দেখলে তোমার মাথা মতো পুরো ঘুরে যাবে ভাই। এটা ভাই বাংলাদেশের সেরা আইডি, আজ পর্যন্ত গেমে যত যা আসছে ভাই সব এই আইডিতে আছে ভাই। তো ফাইনালি সেই রকম একটা আইডি নিয়ে নিলাম। আর এই আইডি আজকে তোমাদেরকে আমি কালেকশন দেখাবো যে এই আইডিতে কি কি কালেকশন আছে ভাই। একটু বইসা পড়ো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো ভাই। কালেকশন দেখলে ভাই মনটা জুড়ে যায় ভাই, কি কালেকশন ভাই। আমার যত ফেভারিট জিনিস আছে ভাই সবকিছু আছে ভাই, সবকিছু। আর ডায়মন্ড দেখতে পাচ্ছি 70,000 ডায়মন্ড ভাই, লিটারেলি ভাই মাথা মতো হ্যাং হয়ে গেছে ভাই আইডি দেখা। আর মিস্টার আশিক দেখতে পাচ্ছি ভিভ্যাসটা নিয়ে নিছি ভাই, ঠিক আছে। তো ফাইনালি আমরা নিয়ে নিছি আইডিটা। তো চলো গেছে হচ্ছে আমরা প্রথমে চলে যাব ওপেন সেকশনে। চলো ওপেন সেকশনে কি কি আছে গাইস। প্রথমে আমরা ওপেন সেকশনে দিয়ে যাবো, let's go. তো প্রথমে আমরা ইভোতে যাব। ইভো হচ্ছে গাইস তোমার all Evo max, all Evo, ঠিক আছে। এখানে দেখো P90 আছে ভাই, P90। তারপরে গাইস এখানে আছে প্যারাফল, মানে যতগুলো ইভো গান আছে ভাই সব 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 মনে করো ম্যাক্স ভাই, ঠিক আছে। একটা ইভো গানও বাদ নাই ভাই, ঠিক আছে। তারপরে ফিস্টের স্কিন, M41, M14, MP5 ভাই, ফার্মাসের স্কিন, UMP, ঠিক আছে, XM8, তারপরে ভাই তারপরে MP40 max ভাই, ঠিক আছে। কি বলবো ভাই, এমন কোনো রিয়ার জিনিস নাই যে এই আইডির ভিতর নাই, ঠিক আছে। এবার তোমাদেরকে ভাই এই কালেকশন দেখায়, দেখো M41 দেখো গাইস 94টা, মানে গেমে আজ পর্যন্ত যত আসছে ভাই, যত কালেকশন আসছে M41 এ সব আছে ভাই, সব সব। তুমি ভাই মনে করো যে একটা একটা করে দেখলে ভাই সারা দিন লেগে যাইবো ভাই, সারাদিন ভাই। আমার এগুলো ডাউনলোড করা নাই ভাই, সিরিয়াসলি ম্যান কুছ ভি ভাই। তুমি একটা একটা করে দেখলে ভাই সারা দিন লেগে যাবে, আমার তো এগুলো ডাউনলোডই করা নাই লিটারেলি ভাই। চলো গাইস তোমাদের এমনি করে দেখাই। ওরে এটা কবে আসছিল ভাই, দেখো ভাই, দেখো এমন কোন রিয়ার আইটেম নাই যে এই আইডির ভিতর নাই ভাই, ঠিক আছে। যতগুলো রিয়ার আইটেম আছে সবগুলো আসছে ভাই। তারপরে গাইস দেখো একে ভাই 79টা একে ভাই, কার কাছে 79টা একে আছে বলো, কার কাছে আছে ভাই, লিটারেলি ভাই সব 87টা স্কার মাথা মতো, ঠিক আছে ভাই। অস্থির লেভেল ভাই কালেকশন ভাই, খতরনাক টাইপের কালেকশন, খতরনাক খতরনাক ভাই। তারপরে দেখো গ্রোজার স্কিন, গ্রোজার স্কিন দেখো 40টা স্কিন ভাই। তোমাদের কাছে কয়টা আছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা যে তোমার কাছে কয়টা আছে, ঠিক আছে। তারপরে ফার্মাসের স্কিন দেখো ভাই 73টা ৭১টা ফার্মাসির স্কিন ভাই। এগুলো আমার ডাউনলোড করা নাই, তো আমি গেছি একটু একটু ডাউনলোড করে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য ভাই। গেমে আজ পর্যন্ত যত আইটেম আসছে ভাই, যত আইটেম সবগুলো এই আইডিতে নেওয়া আছে ভাই। এইটা হচ্ছে বাংলাদেশের একমাত্র সেরা আইডি আর অলিপির একটা আইডি ভাই, মানে যত মাল আছে ভাই সবগুলো। এখন বলতে পারো যে আশিক ভাই এই আইডিটা কই পেলেন ভাই? এই আইডিটা ভাই পাইছি এক জায়গাতে। তো গাইস এই আইডিটা তোমাদের কালেকশন দেখাই ভাই। মনে করো যে যত আইটেম আছে ভাই সব আইডি এই আইডিতে আছে ভাই, ঠিক আছে। তারপরে XM8 এর স্কিন আছে হচ্ছে 54টা স্কিন ভাই। তুমি যদি এই আইডির কালেকশন দেখতে থাকো ভাই, সারা দিনে তোমার শেষ করতে পারবা না ভাই, এত কালেকশন ভাই। এই আইডি না ভাই একটা হীরার টুকরা ভাই, মানে কি বলবো ভাই, 14 লাখ টাকা কি হোদাই নিছে ভাই, মাথা মুথা পুরো নষ্ট হয়ে গেছে। ওয়াগের স্কিন দেখো ভাই, আজ পর্যন্ত গেমে যত ওয়াগ আসছে সবগুলো আছে ভাই, সবগুলো। তারপরে প্যারাফলের স্কিন 24টা প্যারাফলের স্কিন ভাই। তারপরে কিংফিশার 13টা ভাই, সবগুলো স্কিন আছে। আচ্ছা মার্কসম্যান রাইফেল এইগুলো দেখার দরকার নাই। উডপিকের স্কিন ভাই দেখছো 25টা ভাই। স্কেচ স্কিন দেখো 50টা। এটা হচ্ছে M14 skin দেখো ভাই, ঝাঁকানাকা ঝাঁকানাকা ভাই। তারপরে গেছে মেশিন গান আছে। এবার যাই হচ্ছে ইউএমপি। ইউএমপি দেখো ভাই 75টা স্কিন ভাই, আজ পর্যন্ত কারো কাছে দেখাইতে পারো 75টা স্কিন বাংলাদেশে? পারলে দেখাও ভাই, যাও। MP5 ভাই 71টা MP5 এর স্কিন ভাই, মাথা পুরো হ্যাং হয়ে গেছে আইডি কালেকশন দেখে ভাই। তারপরে গেছে VSS 43টা VSS skin ভাই। তারপরে MP40 ভাই, কোবরা, তারপরে এটা কি বলেন কসমিক MP40 2.0 ভাই, ঠিক আছে। এই যে আর একটা আসছিল কিছুদিন আগে, এটাও আছে, দেখতেই পাচ্ছ গ্যাস। তারপরে পোকার মোকার যত যা আছে ভাই সবকিছু আছে গ্যাস। আমার কিন্তু বেশিরভাগ ডাউনলোড করা নাই, ঠিক আছে, এই জন্য তোমাদেরকে আমি ঠিকঠাক মতো দেখাইতে পারতেছি না। ডাউনলোড করা থাকলে ভাই মজা পাইতা, ঠিক আছে। আইডি নিচি মাত্র ভাই, এত কালেকশন ভাই কখন ডাউনলোড দিব বলো। P90 58টা স্কিন ভাই, ঠিক আছে, 58টা স্কিন ভাই, পুরো জুস ভাই। আইডি নাকি এটা কি ভাই? এই দেখো ভিক্টোরি স্কিন ভাই, 21টা ভিক্টোরি স্কিন। শর্ট গান দেখাই তোমাদেরকে, 65টা শর্ট গানের স্কিন ভাই, ভাবা যায় ভাই, মানে কি বলবো ভাই। তারপরে M1827 এর স্কিন হচ্ছে 29টা ভাই, জোস জোস স্কিন ভাই। স্নাইপার দেখো 49টা হচ্ছে AWM skin ভাই। আমি ভাই পাগল হয়ে গেছি কালেকশন দেখা। তা চিন্তা করতেছিলাম তোমাদেরকে কালেকশন গুলো একটু দেখাই ভাই, ঠিক আছে। ফিস্টের স্কিন দেখো 33টা ফিস্টের স্কিন। আজ পর্যন্ত যতগুলো ফিশ স্কিন আসছে সবগুলো এই আইডিতে আছে ভাই, ঠিক আছে, সবগুলো সবগুলো। তো গ্রেনেড দেখো ভাই, এই দেখো গ্লুয়াল দেখো ভাই, 271টা গ্লুয়াল ভাই, 271টা গ্লুয়াল। তোমাদেরকে কিছু রিয়ার গ্লুয়াল দেখাই আমি, ওয়েট। এই দেখো 90 লেভেলের গ্লুয়াল, ঠিক আছে গাইস, 90 লেভেলের গ্লুয়াল। তারপরে গাইস দেখতে পাচ্ছি এই একটা রিয়ার গ্লুয়াল, ঠিক আছে। আরো তোমাদেরকে দেখাই, একটু ওয়েট করো, আমি তোমাদেরকে দেখাইতেছি ভাই। এই যে একটা দেখতে পাচ্ছ, এটা একটা রিয়ার গ্লুয়াল ভাই। তারপর দেখতে পাচ্ছ এই একটা রিয়ার গ্লুয়াল ভাই। এইগুলো দেখলে ভাই এনিমি ভয় পায় ভাই।
এইগুলো যার কাছে আছে ভাই, এনিমি দেখলেই ভয় পায় যে এটা লিজেন্ডারি প্লেয়ার, ঠিক আছে? তো চলো গাইস, এবার তোমাদেরকে আমি দেখাবো, এবার হচ্ছে লিজেন্ডারি কালেকশন, ভল্ট কালেকশন। ভল্টে কি কি আছে গাইস, ইমোট টিমোট এগুলো তোমাদেরকে দেখাবো না, এগুলো দেখে সময় নষ্ট করবো না। আমরা ফাইনালে চলে যাব ভল্টে। ভল্টে চলে যাওয়ার পর গাইস দেখতে পাচ্ছ কতগুলা ভাই কালেকশন, দেখো ভাই মাথা নষ্ট ভাই। Here টিয়ার দেখছো ভাই, হেয়ার ভাই 1300 হিয়ার ভাই। তারপরে হেড দেখো ভাই, মাথা নষ্ট, 980টা ভাই রে ভাই। আর দেখো ভাই ড্রেস দেখো ভাই, ভল্ট কালেকশন দেখো 2100 3600 ভল্ট কালেকশন, মাথা নষ্ট ভাই। সাকুরা এই একটা বান্ডেল আছে, এই একটা, তারপরে রেড বানি, তারপরে এটা কি সিজন 4 মনে হয়, এটা 3 ভাই, গোল্ডেন 3 ভাই নাকি কি, এটা 5, এটা 5 মনে হয়, এইটা 3 নাকি, এটা 5, এটা 3, ও আচ্ছা এটা 2, তাহলে কি গেল 1 গেল 2 গেল, তারপরে হচ্ছে এটা 3, হ্যাঁ এটা হচ্ছে 4 না, এটা 4, এটা 5 ভাই রে ভাই, লিজেন্ডারি কালেকশন ভাই। দেখো ভাই যতগুলো রিয়ার আইটেম ভাই সব আছে এরিতে ভাই, সবগুলো এরিতে এমন কোনো ইলিট পাস নাই যে করা নাই ভাই, সব আছে সব। এই যে আমার একটা ফেভারিট টি শার্ট ভাই, ঠিক আছে, সব আছে ভাই, সব আছে। দেখো এটা সিজন 2 এর হিরোইক টি শার্ট, সিজন 2 এর গোল্ড টি শার্ট, এটা হচ্ছে সিজন 4 এর হচ্ছে গোল্ড টি শার্ট, এটা সিজন 4 এর হিরোইক টি শার্ট ভাই, জোস। তুমি ভাই দেখে শেষ করতে পারবা না ভাই, ঠিক আছে? এমন কোনো আইটেম নাই যে এই আইডির ভিতর নাই ভাই। আমি ভাই কি বলবো, আমি চিন্তা করছি তোমাদেরকে কখন দেখাবো ভাই, ঠিক আছে? কালেকশন দেখতে দেখতে ভাই মাথা মুথা পুরো হ্যাং হয়ে গেছে ভাই, মানে কি বলবো ভাই। এই যে আমার একটা ফেভারিট একটা বান্ডেল ভাই, এগুলো ডাউনলোড করা নাই ভাই, এই জন্য একটু বোরিং ফিল করতেছি আমি ফিল করতেছি, তোমরা ফিল করতেছো ভাই। দেখো এই বান্ডেলটা আমার ভালোই লাগে ভাই, ঠিক আছে? তারপরে এই যে এই বান্ডেলটা ইদানিং পোলাপান খুব পড়তাছে ভাই, এটা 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 ভাই, এটা একসময় দেখবা যে ইয়ে হয়ে গেছে। হ্যাঁ এই বান্ডেলটা কিন্তু জোস ভাই, এই কিছুদিন আগে আসছে, আসার পরে এখন দেখো এই বান্ডেলটা সবার ফেভারিট হয়ে গেছে ভাই। কোন সময় কোন বান্ডেল মনে করো যে ভাইরাল হয় এটা বলা মুশকিল ভাই, ঠিক আছে ভাই। মাথা নষ্ট করা কালেকশন ভাই, মাথা নষ্ট করা কালেকশন। তোমাদেরকে আমি যদি একটা একটা করে দেখাই ভাই, আমি শেষ করতে পারবো না সিরিয়াসলি ম্যান, মানে আজকে সারা রাতও শেষ হবে না কালেকশন। তোমরা জাস্ট দেখতে থাকো ভাই, জাস্ট দেখতে থাকো কি কালেকশন ভাই। এমন কোন বান্ডেল নাই যে এই আইডিতে নাই ভাই, বুঝতে পারতেছো? 2100 3600 ভল্ট ভাই, আর অল ইলিট পাস আছে ভাই, আর কি লাগে ভাই? ইনকিউবেটর, ইভেন্টের মাল যত যা আছে ভাই সব আসছে। আর গাইস তোমাদের যদি এই আইডি কালেকশনটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে গাইস? সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও ভাই। সব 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 কালেকশন দেখলে ভাই মাথা মুদাই হ্যাং করে ভাই, মাথাই হ্যাং করে দেয় ভাই। এই বান্ডেলটা কিছুদিন আগে আসলে, বাট এই বান্ডেলটা পোলা পানি পড়া, এই বান্ডেলটা সুন্দর বান্ডেল, কি বলবো ভাই। চলো তোমাদেরকে আরো রিয়ারের আইটেম দেখাই ভাই। তুমি ভাই রিয়ার আইটেম বলে কি নাই ভাই, মানে যা আছে গেমের মধ্যে সব আছে এই আইডির ভিতর।
মানে তুমি শেষ করতে পারবে না, গুইনা শেষ করতে পারবে না, দেখা শেষ করতে চোখ জোড়া যাবে, পান জোড়া যাবে ভাই। এই জন্য চিন্তা করলাম তোমাদের সঙ্গে এর কালেকশনটা শেয়ার করি আমি, ঠিক আছে গাইজ? আমি তো ভাই আমার তো তর্স হইতেছিল না কখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ভাই রে ভাই সব আছে, সব আছে ভাই, লিজেন্ডারি আইডি যাকে বলে ভাই, ঠিক আছে? এই বান্ডেলটা জোস তো রে। এই দেখো ভাই এগুলো কি ভাই, এইগুলো কি রে দাদা, সব আছে ভাইয়া, সব আছে, দেখতে পাচ্ছ? দেখো একবার, দেখো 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 ভাই, গেট আপটা কিন্তু যেটা পড়াচ্ছে সেটার সাথে গেট আপ মানে মানানসই হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে যেইটা পড়াচ্ছে ভাই ওইটাই স্যুট করতেছে, মানে কি বলবো ভাই, ইতিহাসে সেরা আইডি ভাই, এটা ইতিহাসে সেরা আইডি ভাই। 14 লক্ষ টাকা দিয়ে কিনছি ভাই, ভাবা যায়। তোমাদেরকে কালেকশন দেখাবো বলে ভাই এই আইডিটা কিনছি আমি, সিরিয়াসলি। মানে গাইস এইভাবে যদি দেখাইতে থাকি ভাই সারা দিন লেগে যাবে, ঠিক আছে? আমি একটু ইয়ে করে দিচ্ছি, স্পিডটা বাড়ায় দিচ্ছি, তোমরা একটু একটু করে দেখে নিও, স্লো করে দেখে নিও, ঠিক আছে? গাইস সব আছে, সব, এমন কোনো নাই ভাই কি যে এই আইডির ভিতর নাই। ডক্টর বান্ডেল, তারপরে আয়রন ব্লেড, তারপরে হচ্ছে কি বলে স্টেট, কি বলে আরে ওই যে হচ্ছে রাইস্টার চুলওয়ালা ঝুটিওয়ালা বান্ডেল, ঠিক আছে? এমন কোনো আইটেম নাই যে এই আইডিতে নাই ভাই। এই দেখো এইগুলোও আছে ভাই, এইগুলোও আছে দাদা, বুঝতে পারতেছো? দেখো দেখো গেমে গেমে দেখছো ভাই, দেখছো নি ভাই এগুলো কি ভাইয়া, জোস আইডি না? তোমাকে যদি এইরকম আইডি একটা দেওয়া হয় ভাই তুমি কি করতে বলো খুশিতে ভাই? তুমি তো 7 দিন ধরে ভাতই খাইতে না খুশির ঠেলায়, খুশির ঠেলায় চোদনে তুমি তো 7 দিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করে দিতা ভাই। তো যাই হোক গাইস, অনেক কালেকশন দেখাচ্ছি। এই ছিল আজকের ছোট্টখাট্ট একটা স্পেশাল ভিডিও। আশা করি ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন অন করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে আমাদের সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই, টাটা গাইস, আল্লাহ হাফেজ।